মাদ্রাসা ইসলামিয়া মাহমুদনগর মুকুন্দপুরের প্রাক্তন সেক্রেটারি এবং ব্লক জমিয়তে উলামার সভাপতি মাওলানা মাহমুদুল হাসান কাসেমীর ইন্তিকালে তার পরিবারের প্রতি সমবেদনা জানাতে উপস্থিত হন পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়তে উলামার সভাপতি ও রাজ্যের মাননীয় মন্ত্রী মাওলানা Siddiqullah Chowdhury. এই সফরে তার সঙ্গে উপস্থিত ছিলেন রাজ্য জমিয়তের উলামার সাধারণ সম্পাদক মুফতি আব্দুস সালাম, রাজ্য মুবাল্লিগ মাওলানা আব্দুস সামাদ, জমিয়ত IT সেলের সদস্য মাওলানা জিয়াউল হক। এছাড়া উপস্থিত ছিলেন জেলা জমিয়তের উলামার সম্পাদক মুফতি রায়হানুল ইসলাম, কোষাধ্যক্ষ কারি রহমতুল্লাহ এবং অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। তিনি মুকুন্দপুর পৌঁছে প্রথম কবরস্থানে যান এবং সেখানে মাওলানা মাহমুদুল হাসান কাসেমী রহ ও তার পূর্বসূরি মাওলানা জয়নুল আবেদিন সাহেব রহ এর কবর জিয়ারত করেন। এরপর তিনি মরহুম কাসেমী সাহেবের পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করেন ও গভীর সমবেদনা প্রকাশ করেন। তিনি বলেন, মাওলানা মাহমুদুল হাসান কাসেমী রহ একজন সদাচারী, বিশ্বস্ত এবং জমিয়তের একনিষ্ঠ কর্মী ছিলেন। তার মতো একজন তরুণ আলেমের অকাল প্রয়াণ আমাদের জন্য এক অপূরণীয় ক্ষতি। পরিবারের সদস্যদের উদ্দেশ্যে তিনি আশ্বাস দিয়ে বলেন, পারিবারিক কিংবা মাদ্রাসা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে আমরা আপনাদের পাশে আছি। আপনাদের চিন্তা ও দুশ্চিন্তা আমাদেরও দায়িত্বের অন্তর্ভুক্ত।
এখন দাঁড়িয়ে আছি মুকুন্দপুরে মাদ্রাসা ইসলামিয়া মাহমুদনগর মাদ্রাসা। আমাদের এই জমিয়তের কেন্দ্রীয় কমিটির সদস্য, রাজ্যের ওয়ার্কিং কমিটির সদস্য এবং জেলার সাধারণ সম্পাদক ছিলেন জনাব জাইনুল আবিদিন সাহেব। তার প্রতিষ্ঠিত মাদ্রাসা একদিকে যেমন জমিয়তকে চাঙ্গা করেছেন, মাদ্রাসা করে গ্রামের ছেলে মেয়েদের শিক্ষার ব্যবস্থা করেছেন, এটা অতুলনীয় কাজ। তার কাঁচা বাড়ি আমি গেছি, নিজের বাড়ি পাকা করার কথা ভাবেননি, মসজিদ পাকা করার কথা ভেবেছেন, মাদ্রাসা পাকা করেছেন। সমাজের প্রতি তার যে এই আন্তরিকতা, আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতের আলা মাকাম দান করুন। কিছুদিন আগে গত রমজান মাসে তার পুত্র মাওলানা মাহমুদুল হাসান দারুল উলুম দেওবন্দের ফাজিল এবং দমদম মাদ্রাসা তাই সাহেবদের কাছে পড়াশোনা করেছে, আমারও ছাত্র, খুব প্রিয়, খুব সুব্যবহার, অত্যন্ত শান্ত, অসুস্থ ছিল, আল্লাহ তাকে রমজান মাসে নিয়ে নিয়েছেন। রমজানের ফজিলত তার উপরে ছিল, তার জন্য দোয়া, আল্লাহ মাগফিরাত এনায়েত করে জান্নাতের আলা মাকাম দান করুন। এই মাদ্রাসার সাথে আমরা জড়িত। আমার মনে পড়ছে যখন গ্রামে সব কাঁচা রাস্তা, মহদীপুরে নামতাম, জাইনুল আবেদিন সাহেব সাইকেল পাঠিয়ে দিতেন, সে সাইকেলে চড়ে তার কাঁচা বাড়ি আর তার ডাক্তারখানায় বসতাম।
হযরত মাওলানা আসাদ মাদানী সাহেব এই মুকুন্দপুরে এসেছেন, হযরত মাওলানা তাহির সাহেব এসেছেন। জাইনুল আবেদিন সাহেবের কারণে সারা ভারতবর্ষে মুকুন্দপুরের নামের চর্চা আছে। এটা বহুত সৌভাগ্যের বিষয়। এই মাদ্রাসার শিক্ষা, সেক্রেটারি, হেড মাওলানা, কমিটি, ছাত্র, তাদেরকে দায়িত্ব হবে। এই বিষয় নিয়ে একটা আলোচনায় আমরা বসেছিলাম। আমরা চাইব গ্রামের মানুষ ভালো, তারা বুক দিয়ে মাদ্রাসাকে প্রতিজ্ঞা তারা করে, সহযোগিতা দান আল্লাহর ইচ্ছা বিশ্বাস, যে খায়রাত আগে হলো তার থেকে আরো বেড়ে যাবে, দায়িত্ব বাড়লেই সেটা হবে। সকলকে মাদ্রাসা শিক্ষক সেক্রেটারি মিলেমিশে চলবেন। ছেলে যারা আছে, ছাত্র যারা পড়ছে, পড়াশোনা তাদের কাজ, পড়বে, শিক্ষকরা ডিউটি দেবেন। একটা ভালো মাদ্রাসা, উন্নত মাদ্রাসায় মাহমুদনগর ইসলামিয়া মুকুন্দপুর পরিণত হোক, এটা আমাদের ইচ্ছা। এই কারণে এসেছিলাম। আমার সাথে মুফতি আব্দুস সালাম সাহেব, রাজ্য কমিটির সাধারণ সম্পাদক, দক্ষিণ 24 পরগনার মাওলানা জিয়াউল হক অফিস সচিব এবং জেলা কমিটির সদস্য, আরও জেলার সমস্ত কর্ণধাররা ছিলেন। আমাদের দ্বারাই যতটুকু পরিষেবা সহযোগিতা দরকার, এটা আমাদের ডিউটি। গ্রামের মানুষ আমাকে দাওয়াত দেয়নি, কিন্তু গ্রামের মানুষ আমাদের, আমরা যে বাড়ি যাব সেই বাড়িতে খাবার পাবো। এত গ্রামের মানুষ আমাদেরকে ভালোবাসে, ওরা মাদ্রাসাকে ভালোবাসলেই আমাদেরকে ভালোবাসা হবে। সকলের প্রতি প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, সালাম জানিয়ে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।